আপনারা ভিডিওতে এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনী মিজান রোডের পশ্চিম মাথা। কয়দিন আগেও এই রাস্তা দিয়ে বাস, ট্রাক, সিএনজি, রিক্সা চলাচল করলেও বর্তমানে এই রাস্তাটি নৌঘাটে পরিণত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে স্বেচ্ছাসেবী সংগঠনগুলা ত্রাণ নিয়ে এবং নৌকা ট্রলার নিয়ে তারা এই জায়গার মধ্যে এসে এগুলাকে তারা নামায়। এরপর হচ্ছে এই জায়গা থেকে ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার উদ্দেশ্যে তারা ত্রাণ নিয়ে রওনা করে এবং আসার সময় যারা আটকে আছে ওখানে তাদেরকে এখানে নিয়ে আসে। এখন রাত বাজে 10টা, তাদের কাজ কিন্তু এখনো অব্যাহত আছে এবং তারা বলতেছে সারা রাত তাদের কাজ তারা চালিয়ে নেবে।